আসসালামু আলাইকুম, Quality Tech এর ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমি সাজানোর চেষ্টা করেছি, কিছু hp র মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ রয়েছে আমাদের কাছে এবং কিছু dell এর মধ্যে রয়েছে এবং মাইক্রোসফট সারফেস রয়েছে। এগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এগুলো প্রাইস, configuration, কি কি গিফট আইটেম রয়েছে, কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন Quality Tech laptop পারচেজ করলে, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিও শুরুতে আমরা একটা ল্যাপটপ দেখাবো যেগুলো হচ্ছে মাইক্রোসফট সারফেসের মধ্যে এই মুহূর্তে একদম বাজেট ফ্রেন্ডলি। এটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে আপনার ফোর জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। ডিসপ্লের কথা শুনলে অবাক হয়ে যাবেন, এটা টু কে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ডিসপ্লে খুবই হেভি শক্ত একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। এটা কিন্তু লেদারের মধ্যে কিবোর্ডটা ব্যবহার করা হয়েছে, কিবোর্ডটা দেখতে খুবই জোস, একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে আমাদের কাছে, বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে সারফেস প্রোটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সারফেস থ্রি রয়েছে, সারফেস টু রয়েছে, সারফেস ফোর অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এরপরে দেখাবো lenovo ব্র্যান্ডের মধ্যে যারা সিলভার কালার খুঁজছিলেন একদম বাজেট ফ্রেন্ডলি, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে Lenovo T four seven zero S, খুবই জনপ্রিয় একটা সিরিজ এই মুহূর্তে মার্কেটে। আর এটা configuration খুবই আপডেট, আপনি ইন্টেল কোর I five এর সেভেন জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি nano bezel F H D I P S display পাচ্ছেন, একেবারে বেজেললেস ক্যামেরা শাটার থেকে নিয়ে ফেসলক থেকে সবকিছু অ্যাভেলেবল রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড এবং জয়স্টিক, মাল্টিফাংশনাল টাচপ্যাড অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফুললি সিলভার কালার, দেখতে কিন্তু খুবই জোস রয়েছে। আপনারা চাইলে বাছাই করে কোয়ান্টিটি আকারে দেখে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ব্ল্যাকটার প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা এই মুহূর্তে সিলভার কালারটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। অর্থাৎ ব্ল্যাকটার প্রাইসে আপনি সিলভার কালারটা পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু বেশি, আমরা চেষ্টা করেছি আরো কম দেওয়ার জন্য। এরপরে যারা ইলেভেন জেনারেশন চাচ্ছেন, Intel core i three eleven generation, Dell মডেলটা যদি বলে দিই, dell ল্যাটিটিউড সিরিজের five four two zero, Intel core i three core i three eleven generation, মানে বুঝতে পারছেন অনেক জেনারেশনটা আপডেট। এটা এগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু অনেকগুলোতে আমাদের আছে, যেটা কিন্তু এই মুহূর্তে একদম ফ্রেশ কন্ডিশন এবং ইউনিট প্রাইস রয়েছে, ইউনিট রয়েছে, আপনারা বাছাই করে দশটা দেখে পাঁচটা দেখে এক পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন। Intel core i three eleven generation যেহেতু সব ধরনের কাজগুলো আপনি এই প্রোডাক্টটিতে রান করতে পারছেন। র্যাম হিসেবে ব্যবহার করেছে আপনার ডিডিআর ফোর এর চব্বিশশো বাস স্পিডের র্যাম ব্যবহার করেছে। এটাতে আপনার এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুটোই কিন্তু আপনার মনের মতো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস একটা ডিসপ্লে পাবেন, যেটা অনেকটা টু কের মতো ফেস লক, ক্যামেরা শাটারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। অপশন হিসাবে পাচ্ছেন আপনি, এটা কিন্তু কিবোর্ডটা একেবারে জোস কন্ডিশন রয়েছে। আপনারা বাছাই করে যারা নিতে যাচ্ছেন তারা ভিজিট করতে পারেন Quality Tech. এবং ব্যাটারি ব্যাকআপ কথা যদি আসি, আমি ব্যাটারি ব্যাকআপ পাবো অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে dell এর এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটারও কোয়ান্টিটি রয়েছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। এরপরে যারা যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডের মধ্যে জি সেভেনটা চাচ্ছেন, six three zero G seven, এটা রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, রাইজেনের ছাপ্পান্নশো you processor, Radeon graphics ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, আর র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের পাশাপাশি পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে। জি সেভেন একেবারে লাইট ওয়েট, যারা একদম মানে সেভেন হান্ড্রেড গ্রামেরও কিন্তু কম এই প্রোডাক্টটি, এতটা লাইট ওয়েটের ল্যাপটপ, যেটা কিন্তু thirteen point one inch F H D display পেয়ে যাচ্ছেন এবং ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, খুবই মাল্টিফাংশনাল ফাংশনাল একটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা। এটা কিন্তু আমাদের কাছে বক্স রয়েছে, যেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আমরা চার থেকে সাড়ে চার ঘন্টা অলমোস্ট এর আশেপাশে পেয়ে যাবেন। এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করে, Intel core i seven eleven generation সমতুল্য এই প্রোডাক্টটি, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে জি সেভেনটা পেয়ে যাবেন। এটারও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি আমরা যদি রাইজেনের মধ্যে আরো একটি দেখাই, রাইজেনের ফোর ফোর ফাইভ জি এইটটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাও রাইজেন ছাপ্পান্নশো you processor রয়েছে, এটা তো এটা হচ্ছে জি এইটটা, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটাতে র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর এর প্রায় বত্রিশশো গিগা স্পিডের র্যাম রয়েছে, অর্থাৎ একটা স্লটে কিন্তু র্যাম ব্যবহার করা হয়েছে, আটটা স্লট কিন্তু ফাঁকা আছে। আপনি সেটাতে চাইলে কিন্তু আরো ষোলো জিবি অ্যাড করার সুযোগ পাচ্ছেন এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এবং পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে এই প্রোডাক্টটিতে। কিবোর্ড, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা বাছাই করে নিতে পারবেন। জেনুইন কালার, অরিজিনাল বক্স রয়েছে, আপনারা বাছাই করে এক পিস পারচেজ করতে পারবেন। এক পিস পারচেজ করলে কিন্তু মোটামুটি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা প্রয়োজনীয় প্রাইসগুলো মার্কেটে যাচাই বাছাই করবেন, আমরা আসলে কি কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি এবং কি প্রাইস দিচ্ছি। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই প্রোডাক্টটি পারচেজ করতে পারেন। এটারও কোয়ান্টিটি রয়েছে। এরপরে দেখাবো জি নাইন যারা চাচ্ছেন, জি নাইনটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, four four five G nine. এটা কিন্তু রাইজেনের ছাপ্পান্নশো you processor রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাশাপাশি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে পাঁচশো বারো এমবি। এটাও কিন্তু ছাপ্পান্নশো you processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে core i seven eleven generation সমতুল্য ল্যাপটপ। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল একটা ডিসপ্লে রয়েছে, যেটা কিন্তু খুব আইপিএস ডিসপ্লে, ক্যামেরা শাটারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাং অলুফসেনের একটা সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট, অনেক বড় সড়ো একটা মাল্টিফাংশনাল টাচপ্যাড পেয়ে যাবেন। এটাও কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন, আপনারা বাছাই করে এক পিস নিতে পারেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে প্রোডাক্টটি পারচেজ করতে পারেন জি নাইনটা। এর পাশাপাশি জি জি এইট এর মধ্যে ইন্টেলের সাথে যারা চাচ্ছেন, ইন্টেল কোর I five প্রসেসরের জি এইট চাচ্ছেন, কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। পাঁচশো বারো এমবি ষোলো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ইলেভেন জেনারেশন, কোর I five এর ইলেভেন জেনারেশন, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি F H D display, backlight keyboard, multifunction touchpad, fingerprint, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। যেটা যেটার প্রিভিয়াস প্রাইস ছিল প্রায় সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে ইলেভেন জেনারেশনটা কোয়ালিটি একটা পারচেজ করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সর্বশেষ আরেকটি প্রোডাক্ট রয়েছে যেটা একদম budget friendly, fifteen point six ইঞ্চির মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন hp ব্র্যান্ডের মধ্যে ইন্টেল কোর I five এর ten generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে, এটা মেড ইন টোকিও সিরিজটা, নিউমেরিক কিবোর্ড রয়েছে, multifunction touchpad, fingerprint, full fresh condition, battery backup almost চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। আজকে আমরা যা দেখিয়েছি মোটামুটি থার্টি থেকে প্রায় ফর্টি ফর্টি ফাইভ পর্যন্ত মোটামুটি আমরা প্রোডাক্ট দেখিয়েছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেসের ফোর থ্রি টু অনেকগুলো রয়েছে। প্রিমিয়ামের মধ্যে আমরা জি নাইন, জি টেন এবং eleven generation, twelve generation, thirteen generation পর্যন্ত কিন্তু স্টকে অ্যাভেলেবল হচ্ছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও শেষে আমরা যে প্রোডাক্ট যেটা দেখাবো সেটা হচ্ছে গিফট। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি একটা মাউস দিচ্ছি, একটা মাউস প্যাড দিচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটা কিবোর্ড দিচ্ছি ইনশাল্লাহ। আর এর পাশাপাশি রয়েছে একটা কোয়ালিটি একটা ব্যান্ডিং একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন। সবচেয়ে বড় যে গিফট দুটো সেটা হচ্ছে ল্যাপটপ এবং চার্জার। এই দুইটা জিনিস আমরা অরিজিনাল প্রোভাইড করার চেষ্টা করব। ডেফিনেটলি যদি না করতে পারে আপনাদেরকে জানাবো যেটা অরিজিনাল দিতে পারি নাই। Quality Tech থেকে ল্যাপটপ পারচেজ করলে আমরা দিচ্ছি কমপ্লিট একটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ রিপ্লেসমেন্ট করে অন্য একটা প্রোডাক্ট আপনাকে দিব। এছাড়া আপনি পাঁচ বছরের মধ্যে কোনো ধরনের সার্ভিস নিয়ে প্যারা নাই, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। কোনো পার্টস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পে করলে ইনশাআল্লাহ সার্ভিসটা পাঁচ বছরের জন্য ফ্রি পাচ্ছেন।